আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন সিফাতুল্লাহ রাজশাহী থেকে। লিখেছেন, আমাদের এখানে কতিপয় মাজার ভক্ত লোক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর নাকি সাহাবীদের মাঝে ক্ষমতা নিয়ে বিবাদ সৃষ্টি হয়েছিল, রাসূলের পর কে হবে সবার নেতা। এই বিবাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজায় বিলম্ব হওয়ার কারণে নাকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে একে একে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা কাজ সম্পন্ন করেন এবং কবরস্থ করেন। এই বর্ণনা কতটুকু সঠিক?
ধন্যবাদ ভাইকে, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম ক্ষমতা নিয়ে পরস্পরের মধ্যে বিভিন্ন দ্বন্দ্বে লিপ্ত হয়ে গিয়েছেন। এই তথ্যটি একেবারেই মিথ্যা এবং যারা এই তথ্য আবিষ্কার করেছেন তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের আদালতের বিষয়ে মানে সন্দেহ পোষণ করেন। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের উপরে স্পষ্ট করে একথা বলে গিয়েছেন যে আসহাবি কুল্লুহুম উদুল, আমার সাহাবীরা সবাই আদিল, ন্যায়পরায়ণ, ন্যায়নিষ্ঠার উপর প্রতিষ্ঠিত। মানে তাদের সম্পর্কে এই ধরনের ধারণা পোষণ করা islam সম্পর্কে বিরূপ মন্তব্য করার নামান্তর। যে ব্যক্তি সাহাবায়ে কেরাম সম্পর্কে এই ধরনের ধারণা পোষণ করবে সে islam সম্পর্কে এর চেয়ে নিকৃষ্ট ধারণা পোষণ করবে। তাই মানে এই বক্তব্য দেয়া যে সাহাবায়ে কেরাম মানে ক্ষমতা নিয়ে কে নেতা হবেন এই দ্বন্দ্বে লিপ্ত হয়ে গিয়েছেন, এই ধরনের বক্তব্য ইসলামের ইতিহাসের কোথাও আমরা পাই না।
ওনারা নেতা হতে চাইতেন না তো।
না, সাহাবায়ে কেরাম একটা পরিস্থিতির শিকার হয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা নিজেদের জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে স্বাভাবিক কথা হচ্ছে একটা ডিসিশন নিতে হলেও সময়ের প্রয়োজন, সেই সময়টুকু সেখানে লেগেছিল, সেই সময়টুকু মানে অবশ্যই মানে লাগার বিষয় ছিল। এরপরে আপনি যে বিষয়টি উত্থাপন করেছেন সেটাও একেবারে ডাহা মিথ্যা, বরং এই ধরনের কোনো রেওয়ায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যারা লিখেছেন, না ইবনে ইসহাক, না ইবনে হিশাম, না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সবগুলোকে একসাথ করে শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি হাদিউর রশাদ একটি কিতাব লিখেছেন এবং জাদুল মাআদের মধ্যে উল্লেখ করেছেন। এছাড়াও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর যে সমস্ত মানে হাদিসের কিতাবগুলোর মধ্যে যে সমস্ত বর্ণনা এসেছে, কোথাও এই ধরনের বর্ণনা আসেনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে জানাজার সালাত নিয়ে সাহাবায়ে কেরাম ইচ্ছাকৃতভাবে ডিলে করতেছেন আর আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই জন্য রাগান্বিত হয়ে একাকী সালাত আদায় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফনের কাজ সম্পন্ন করেছেন। মানে এই ধরনের বক্তব্য সিরাতের মাধ্যমে সাব্যস্ত হয়নি, এটি একেবারেই ডাহা মিথ্যা জালিয়াতি বক্তব্য।
প্রিয় দর্শক, আমরা জানলাম। এবার আমাদের হাতে একটি ইমেল, এটি পাঠানো হয়েছে রাজশাহী থেকে, আর পাঠিয়েছেন মরিয়ম আহমেদ। লিখেছেন, গত এক বছর হয়েছে আমার অসুস্থতার কারণে ইউটেরাস অপারেশন করা হয়েছে। আমার স্বামী শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য রোজ ঝগড়া বিবাদ করেন। আমি অপারেশনের রোগী, তাছাড়া উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস আছে। আমি বাধা দিলে আমাকে তালাক দেওয়ার হুমকি দেয়। আমার মা বাবা বেঁচে নেই। আমি এমন অবস্থায় এই বয়সে কি করতে পারি? কোরআন সুন্নাহ এই ব্যাপারে কি সমাধান দেয়?
এক্ষেত্রে আপনার শারীরিক অক্ষমতার বিষয়টি আপনার স্বামীকে আপনি ক্লিয়ার করে জানাতে পারেন এবং তার জন্য আপনি মনে করতে পারেন যে তিনি যদি মানে আরেকটি বিয়ে করেন এটা তার জন্য উত্তম হবে। মানে আপনি তাকে এই সুপরামর্শ দিতে পারেন, আর এই পরামর্শটুকু দেওয়াটা আপনার জন্য মানে ইসলামের সবচেয়ে বেশি কল্যাণকর। তিনি যে তালাকের হুমকি দিয়েছেন তাকে বলেন যে আমি শারীরিকভাবে আমার যে অক্ষমতা রয়েছে সেটা তোমার কাছে স্পষ্ট, এক্ষেত্রে মানে তালাক দিলে আমাকে আমি আমি ব্যক্তিগত জীবনে বড় ধরনের ক্ষতিগ্রস্ত হব এবং জীবনযাপনটা আমার দুর্বিষহ হয়ে যাবে, এমনিও আমি অসুস্থ, আরও মানে দুর্বিষহ আমার হয়ে যাবে। সেক্ষেত্রে আমাকে তালাক না দিয়ে তুমি আরেকটি বিয়ে করতে পারো এবং বিয়ে করার এই পরামর্শ দিতে পারেন তাকে, তাহলে তিনি সেই পরামর্শ যদি গ্রহণ করেন এটা তার জন্য কল্যাণকর হবে, তার জন্য কল্যাণকর হবে। আমি মনে করে থাকি যে ইসলামে এর এটাই সবচেয়ে উত্তম সমাধান এবং এটা আপনার জন্য মানে কঠিন কিছুই না, আপনি এটাকে মেনে নেওয়াটা আপনার জন্য সহজ। আপনি সেই যেহেতু ইসলামে এই সুযোগ আছে সেই সুযোগটুকুকে আপনি তাকে অপশান দিতে পারেন এবং তিনি যদি সেটা গ্রহণ করে এটা তার জন্য উত্তম। আপনার সাথে এ বিষয়ে মানে আপনার উপর জোর করা করাটা এটা আপনার শারীরিক সব দিক থেকে ক্ষতি।
সমস্যাকে উপলব্ধি করতে হবে, সমাধানের পথে যেতে হবে, উদার হতে হবে এবং যেটা বাস্তবসম্মত সেদিকে যেতে হবে।
জি, পথে যেতে হবে। জি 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 জি
জীবন তো এত সংকীর্ণ নয়। বাস্তবতাকে প্রিয় দর্শক যদি আমরা সুন্দরভাবে সমাধান করতে পারি, দৃষ্টিভঙ্গিকে আমরা উদার করতে পারি, তাহলে আমাদের জীবন অনেক সমস্যা থেকেই মুক্ত হতে পারে। আমাদের হাতে একটি ইমেল, দীর্ঘ ইমেল, যিনি পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক। আগের ইমেল আপনার প্রশ্ন রয়ে গিয়েছিল আরও একটি। লিখেছেন, আমার কি করণীয়? এসবের কারণে আমি অনেক সময় খারাপ বিহেভিয়ার করে ফেলি, তাতে কি গুনাহ হচ্ছে? আগের যে একটি দীর্ঘ ইমেল ছিল, মা বাবার কিছু ত্রুটিপূর্ণ আকীদা, বিশ্বাস, আচরণ এবং এসব কারণে উনি মাঝে মাঝে খারাপ বিহেভিয়ার করে ফেলেন, এতে কি গুনাহ হচ্ছে?
জি হ্যাঁ, আপনি আগের প্রশ্নের এই মানে ইমেলের যে উত্তর সেখানে আমরা বলেছিলাম কথা, মা বাবা যদিও দুর্ব্যবহার করে, মানে এর প্রতি উত্তরে দুর্ব্যবহার করার কোনো সুযোগ নেই, কারণ এটি আল্লাহ রাব্বুল আলামিন অনুমোদন দেননি। তাদের জন্য দুর্ব্যবহারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোভাবেই গ্রহণ করেননি, বরং আল্লাহ রাব্বুল আলামিন বারবার কোরআন কারীমের মধ্যে যে নির্দেশ দিয়েছেন সেটি হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো। ইহসানের কথা বারবার বলা হচ্ছে, যেখানেই আপনি দেখবেন সেখানেই পিতামাতার প্রতি সদ্ব্যবহার, সুন্দর আচরণের কথা কথা বলা হচ্ছে। তাদের সাথে ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদেরকে কথা বলো কিন্তু সম্মানজনক আচরণ দিয়ে। ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে মানে কাছাকাছি আয়াতের মধ্যে বলতেছেন ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল, অবনত অবনতি এবং আনুগত্যের পাখাকে তাদের জন্য একেবারেই বিনয় করে দাও, নরম করে দাও, তাদের মানে কাছে করে দাও, তুমি যত বেশি অবনত হতে পারবে। সুতরাং আপনার এই দুর্ব্যবহার মানে কোনো কারণে আপনি দুর্ব্যবহার তাদের সাথে করতে পারবেন না, দুরাচরণ করতে পারবেন না, এটা কারোর সাথে জায়েজ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আহলে কিতাব যারা মুশরিক, আহলে কিতাবরা দুই দল, একটা হচ্ছে ইহুদি সম্প্রদায়, এরা মুশরিক ছিল, মানে পরবর্তীতে শিরক করেছে, কারণ তা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন কালু উযাইর ইবনুল্লাহ, তারা বলতো উযাইর আল্লাহর পুত্র, এর চেয়ে বড় শিরক আর কি আছে। এরপরে নাসারা খ্রিস্টান যারা আছে তারা কালু ঈসা ইবনু ঈসা ইবনুল্লাহ, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে তারা আল্লাহর পুত্র হিসেবে আখ্যায়িত করেছে, বরং তারা মানে ইয়াকুলুনা সালাসা, তারা বরং তিনজনের ব্যক্তি মানে ট্রিনিটিতে
ত্রিত্ববাদ,
তৃত্ববাদে তারা বিশ্বাসী ছিল। এ তো কঠিন মানে আকীদাগত বিভ্রাট মুশরিক হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে তোমরা যখন আহলে কিতাবদের সাথে তোমরা যখন তর্ক বিতর্কে লিপ্ত হবে, ওয়ালা তুজাদিলু আহলাল কিতাব ইল্লা বিল্লাতিহি আহসান, মানে উত্তম আচরণের মাধ্যমে তাদের সাথে তর্ক বিতর্কে লিপ্ত হবে। দেখেন এদের সাথে তো উত্তম আচরণের মানে বিষয়টি খুবই দুর্বল, কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের হক নষ্ট করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদ নষ্ট করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সন্তান সাব্যস্ত করেছে। কত জঘন্যতম আকীদা, কত জঘন্যতম বিষয়। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে কোরআনে কারীমে বলতেছেন ওয়ালা তুজাদিলু আহলাল কিতাব ইল্লা বিল্লাতিহি আহসান, তাদের সাথে যদি তোর কোনো কারণে তোমাদের তর্ক বিতর্কে তৈরি হয় তাহলে কিন্তু করতে হবে বিল্লাতিহি আহসান, যেটি তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম যে প্রক্রিয়া রয়েছে, উত্তম যে উপায় মাধ্যম রয়েছে, সেভাবে তাদের সাথে কথা বলবে, বিতর্কে লিপ্ত হবে। তাই এক্ষেত্রে পিতামাতার সাথে কোনো কারণে যদি আপনার কোনো তর্ক বিতর্কের অবস্থান তৈরি হয় থাকে বা দ্বিমত মতপার্থক্য মানে মতদ্বৈততার বিষয়টি এসে যায়, তাহলে কিন্তু বিল্লাতিহি আহসান হতে হবে, যেটা উত্তমভাবে মানে যেটা সেটাই করতে হবে। এটাই আল্লাহ তাআলা বলছেন ইদফা বিল্লাতিহি আহসান, তুমি যখনই কোনো কিছু প্রতিহত করবে, প্রতিবাদ করবে, এই প্রতিবাদের প্রতিহত করার প্রতিবাদ করার পদ্ধতি হতে হবে বিল্লাতিহি আহসান, যেটি সবচেয়ে উত্তম পদ্ধতি, উত্তম প্রক্রিয়া, সেই উত্তম প্রক্রিয়ার মাধ্যমে সেটাকে কী করবে, প্রতিবাদ করবে। আপনি সেই পদ্ধতি অনুসরণ করবেন, এখানে কোনোভাবেই দুর্ব্যবহারের অনুমোদন দেওয়া হয়নি।
আমাদের দর্শক আরো প্রশ্ন করেছেন পোস্ট অফিসের সঞ্চয়পত্র সম্পর্কে।
পোস্ট অফিসের সঞ্চয়পত্র মানে ক্রয় করার বিষয়টি এটা নির্ভর করছে পোস্ট অফিসের সঞ্চয়পত্রের লেনদেনে মূলত সুদী কারবার আছে কি না এটার উপর। এবং আমরা যতটুকু জানি যে এটি সুদের ভিত্তিতে মূলত সেখানে লভ্যাংশ দেওয়া হয়ে থাকে, সুদের ভিত্তিতে মানে ইন্টারেস্ট দেওয়া হয়ে থাকে, লভ্যাংশ না মানে তারা তো কোনো ব্যবসায়ের জন্য নেয় না এবং ইনভেস্ট হিসেবে নেয় না, এটা সরাসরি সুদের ভিত্তিতে দেওয়া হয়ে থাকে। যেহেতু মানে এটি সুদী একটি কারবার, সুদী লেনদেন, ইসলামী শরীয়তের মধ্যে সুদের সকল প্রকার লেনদেনকে হারাম করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন আহলাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, আল্লাহ রাব্বুল আলামিন বেচা কিনাকে হালাল করেছেন, ওয়া হাররামা রিবা, আর সুদকে হারাম করেছেন। সুতরাং সুদকে এত কমনলি হারাম করেছেন যে মানে সুদের যত দিক আছে সবগুলোর মধ্যে অন্তর্ভুক্ত, যত প্রকারের সুদ আছে সবগুলোর মধ্যে অন্তর্ভুক্ত। তাই মানে এই ধরনের লেনদেন সঞ্চয়পত্র সংগ্রহ করার মাধ্যমে মানে সুদি এটাকে কয় বেনিফিট নেওয়া বা সুদি ইন্টারেস্ট গ্রহণ করা, এ কাজটুকু জায়েজ নেই। সেক্ষেত্রে আপনি যদি আপনার কাছে অর্থ থাকে সে অর্থ আপনি অন্য ভালো কাজে ইনভেস্ট করতে পারেন, যেখানে সুদভিত্তিক নয় এমন কাজে ইনভেস্ট করতে পারেন, এটা আপনার জন্য সবচেয়ে উত্তম। এবং সুদভিত্তিক যে সমস্ত লেনদেন আছে ইমানদার ব্যক্তিগণ সেটাকে যথাসম্ভব চেষ্টা করবেন বর্জন করার জন্য।
এবার আমাদের হাতে দীর্ঘ চিঠি পাঠানো হয়েছে হক বেকারি, দক্ষিণ দনিয়া, ঢাকা থেকে। লিখেছেন, হায়েজ হয় বলে কি নারীরা দুর্বল? তাদের মেধাও কম?
না, মানে হাইজের কারণে এটি নারীদেরকে দুর্বল করা হয়নি। হাইজটা হচ্ছে নারীদের শারীরিক ভারসাম্যটাকে মানে ঠিক রাখার জন্য, কারণ তাদেরকে অতিরিক্ত কিছু জিনিস দেওয়া হয়েছে, হ্যাঁ মানে হরমোনের মানে হরমোনের মধ্যে কিছু অতিরিক্ত বিষয় আছে যেগুলো মানে সন্তান ধারণ করার জন্য, সন্তানকে বহন করার জন্য, মানে সন্তানের মানে বৃদ্ধির জন্য যেগুলো অতিরিক্ত প্রয়োজন, যেটা পুরুষের মধ্যে নাই, পুরুষদেরকে দেওয়া হয়নি এই জিনিসগুলো।
তাদের নারীত্ব আছে, সে মানে নারী ও পুরুষ উভয় মানুষ, নারীর যে শরীর বৃত্ত একরকম, পুরুষের শরীর বৃত্ত একরকম, এবং হায়েজটা নারীর শরীর বৃত্তটা স্বাভাবিক বিষয়,
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ ভিন্ন ধরনের জি, হ্যাঁ, এবং এটা স্বাভাবিক শুধু তাই নয়, এটা না হলে তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে, হ্যাঁ এটা প্রয়োজন তার জন্য।
প্রয়োজন,
এইটাই না হলে যাদের নিয়মিত হয় না তাদের ক্ষতিগ্রস্ত হয়, তাদের সন্তান হয় না, তারা সন্তান ধারণ করতে পারে না, হ্যাঁ তাদের চিকিৎসা নিতে হয়।
এবং এবং তাদের চিকিৎসা নিতে হয়, তাদের অনেক ধরনের জটিলতা দেখা দেয়,
জি জি, তো এই জন্য এই বিষয়টি মূলত একেবারেই স্বাভাবিক এবং এটি দুর্বলতার কোনো দিক নয়। আর এই কারণে নারীর কোনো অস্থিরতারও কোনো সামান্যতম মানে কারণ নেই এবং এটা মেধার সাথে একটু সম্পৃক্ত নয়।
মেধা কমানোর কোনো কারণ নেই।
মেধার বিষয়টি, গঠনের বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে পুরুষদের থেকে একটু বিভিন্ন দিক থেকে দুর্বল করেছেন, নারী জাতিদেরকে দুর্বল করেছেন।
আবার অন্যদিক থেকে আবার অনেক ক্ষেত্রে আবার তাদের সবল করেছে অন্য ক্ষেত্রে।
হ্যাঁ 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 তো এখানে আমি মানে জাতিগতভাবে এই কথাটা আল্লাহ তাআলা বলেছেন, সেটা হলো এই মানে তাদেরকে মেধার দিক থেকে, শারীরিক গঠনের দিক থেকে জাতিগতভাবে দুর্বল করা হয়েছে। জাতিগতভাবে দুর্বল বলতে কি বোঝায়? কমন নারী জগৎ এর মধ্যে এই দুর্বলতা রয়েছে। কিন্তু হতে পারে যে একজনের মেধা মানে এমন হতে পারে যে দশজন পুরুষের সমান হতে পারে, সেটা কিন্তু মানে ব্যক্তিগতভাবে কারো মেধা অনেক বেশি হতে পারে, এটা এটা হলো পার্থক্য। পুরুষদেরকে জাতিগতভাবে তাদের মেধা বেশি দেওয়া হয়েছে, যেটা বৃদ্ধি করা হয়েছে। পুরুষদের আকলের দিকটা মানে মেধা এবং ধীশক্তিটা অনেক বেশি দেওয়া হয়েছে। কারণ হলো তাদের জন্য অতিরিক্ত কাজ আছে, তাদের ইনকাম করতে হবে, উপার্জনের জন্য যেতে হবে, যুদ্ধের জন্য যেতে হয়, তাদের বাহিরে যেতে হবে, মানুষের সাথে ডিলিংস অনেক বিষয় রয়েছে যেগুলো নারীদের না করলেও চলতো, নারীদের কোনো প্রয়োজন নেই। সুতরাং এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে গঠনগত দিক থেকে তাদেরকে একটু শক্তিশালী করেছেন। কেন? যেহেতু তারা বোঝা বহন করবে, বাজার নিয়ে আসবে। এখন যদি আপনি একজন নারীকে মনে করেন এক হাতে বিশ মানে বিশ কেজি, আরেক হাতে বিশ কেজি, চল্লিশ কেজি বহন করতে দেন, এভাবে যদি তিনি এই চল্লিশ কেজি বহন এক মাস বা দুই মাস করেন, তাহলে তিনি আর সন্তান ধারণ করতে পারবেন না এবং তিনি ক্ষতিগ্রস্ত হবেন, আর তো গঠনগত দুর্বলতার কারণে ক্ষতিগ্রস্ত হবেন। একেবারেই একেবারেই স্বাভাবিক কথা। কারণ হলো এগুলো মানে পরীক্ষিত বিষয় এবং এগুলো একেবারেই প্রমাণিত বিষয়, কারণ তার গঠনগত দিক থেকে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু দুর্বল করেছেন।
আমাদের যে দর্শক এই প্রশ্ন এখানে এনেছেন নারীদের দুর্বলতা প্রসঙ্গে, এই প্রশ্ন তো বর্তমান সভ্যতায় ইউরোপ, আমেরিকা এবং আমাদের উপমহাদেশে প্রশ্ন খুব বহুলভাবে উত্থাপিত হচ্ছে এবং এই প্রশ্নের সম্মুখীন হয়ে যারা মুসলিম স্কলার তারা জবাবও দিয়েছেন, গ্রন্থ রচনা করেছেন এবং মুসলিম স্কলাররা, ডাক্তাররা, বিজ্ঞানীরা তথ্যভিত্তিক যে কথাগুলো বলেছেন তারা এভাবে বলেছেন, নারী এবং পুরুষ পরস্পর প্রতিযোগী নয়।
তাই জি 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 জি
এই সৃষ্টি জগৎকে, মানব জাতিকে এগিয়ে নেওয়ার জন্য যেটা স্বাভাবিক শরীরবৃত্ত আছে, নারীদের গঠন একরকম, পুরুষদের গঠন একরকম।
জি জি
কোনো কোনো দিক থেকে নারী অগ্রসর, কোনো কোনো দিক থেকে পুরুষ অগ্রসর। এটা নারী পুরুষের সম্মেলন যে সংসার হবে এ বাস্তব নিরিখে।
ব্যক্তিগতভাবে দু একজনের মেধা পুরুষের চেয়ে বেশি হতে পারে, আবার কিছু পুরুষ আছে হাবাগোবা, সুতরাং তাদের সাথে এটাকে তুলনা করলে চলবে না। সুতরাং এই বিষয়টি জি
আবার নারীর যে আপনার স্নেহ, মমতা, লালন, ধৈর্য এসব দিক থেকে আবার তারা এগিয়ে আছে আবার,
না মানে বিভিন্ন দিক রয়েছে, মানে এটা মানে এই মৌলিক দিকটা হচ্ছে মেধার দিক এবং কাঠামোগত দিক থেকে বা শারীরিক দিক থেকে যেটি ইসলামের বিধান।
মানে এর সাথে হায়াজের কোনো সম্পর্ক নেই।
জি
আর লিখেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওসিয়ত করে বলেছিলেন কি, মৃত্যুর পর আমাকে যেন আমার সতীনদের পাশে দাফন করা হয়, এমন বক্তব্য কি সহি?
না, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই ওসিয়ত সম্পর্কে আমার জানা নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ধরনের বক্তব্য দিয়েছেন বা ওসিয়ত করেছেন এটি আমার জানা নেই। আর সাহাবায়ে কেরাম এর মধ্যে মানে কেউ এই ধরনের এই ধরনের ওসিয়ত সাহাবায়ে কেরামদের মধ্য থেকে পাওয়া যায়নি। সাহাবায়ে কেরাম এই ধরনের ওসিয়ত করেছেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মানে কবর দেওয়ার বিষয়টি মানে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর একটি রেওয়ায়ত পাওয়া যায় যে তিনি আগ্রহ প্রকাশ করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে অনুমতি চেয়েছিলেন অনুমতি চেয়েছিলেন। বাকি রয়ে গিয়েছে যেটা, সেটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মানে স্বাভাবিকভাবেই তিনি যদি চাইতেন ওসিয়ত করতেন তাহলে তিনি তার ঘরেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাকে দাফন করার ওসিয়ত করতেন, কারণ তাকে বাহিরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সাথে দাফন করার বিষয়টি তিনি চাইতেন না। তিনি তো সবচেয়ে বেশি কামনা করতেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি তাকে দাফন করা হতো এটি তার জন্য উত্তম ছিল। সুতরাং সম্ভবত বিষয়টি মানে এভাবে শুদ্ধ নয়, মানে এভাবে মানে এই ওসিয়তটি এভাবে প্রমাণিত নয়।
লিখেছেন, সুলতান নামের অর্থ কি? এই নাম রাখা কি ঠিক আছে?
হ্যাঁ, সুলতান নাম রাখা জায়েজ। সুলতান শব্দের শাব্দিক অর্থ মানে ক্ষমতাবান, শক্তিধর, বাদশাহ ইত্যাদি। অথবা সুলতান শব্দটা আমরা তো জানি, মানে এক সময় সুলতানাত যখন ছিল, মানে এটাকে কি বলে এই ইয়েদের, এটা মোগলদের তখন বাদশাহ হিসেবে সুলতান শব্দটা ব্যবহার করা হতো।
বাদশাহ,
সুলতান, বাদশাহ এ ধরনের শব্দ ব্যবহার করা হয়ে থাকে এবং এটা নাম রাখা যায় শাসক।
যারা শাসক, যারা তাদের লিখেছেন, রমজান মাসে কতবার কোরআন খতম দেওয়া উচিত?
জি।
সারা বছর কতবার কোরআন খতম দেওয়া কোরআনের হক?
রমজান মাসে কোরআন খতম যত বেশি দিতে পারেন ততই ভালো। এখন আমি এটা নির্দিষ্ট করে দেওয়ার সুযোগ নেই, কারণ হলো আপনার অবস্থা কি সেটা আমি তো জানি না। আল্লাহ রাসূল সাল্লাহ না না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কোনো কিছু নির্দিষ্ট করে দেননি যে রমজান মাসে এতবার খতম দিতে হবে।
এটা এটা কি কোনো ফরজ বিষয়? এটা নফল বিষয় না,
তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে একবার খতম করতেনই। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তেকাল যে বছর হলো সে বছর তিনি দুইবার খতম করেছেন, এটা প্রমাণ পাওয়া যায়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত কোরআনের তাআহুদ করতেন। তাআহুদ বলা হয় থাকে মানে কোরআন এর সাথে কোরআন তেলাওয়াত এবং কোরআন চর্চা করা, এ কাজটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত করতেন। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদাতের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। এর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুটিন ছিল। রাত্রে একটি অংশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় করে নিতেন, মানে কোরআন তেলাওয়াতের জন্য কোরআন তেলাওয়াত করতেন। এটা প্রমাণিত হয়েছে বিভিন্ন রেওয়ায়তের মাধ্যমে। যেটি বলছিলাম সেটা হলো এই সালফে সালেহীন রমাদান মাসটাকে যে রমাদান মাসটাকে এত বেশি গুরুত্ব দিতেন যে রমাদান মাসে মানে যথাসম্ভব যথা যত বেশি তেলাওয়াত করা যায় সেটা করতেন।
আমাদের শেষ করতে হবে।
আর রমাদান মাস ছাড়া এক মাসে অন্ততপক্ষে একবার কোরআনে কারিমের খতম দেয়া, এটা কোরআনে কারিমের হক হতে পারে বা দাবি হতে পারে। এক্ষেত্রে ইমানদার ব্যক্তিগণ সচেতন হওয়া উচিত আরও বেশি, কিন্তু এটা বাধ্যতামূলক নয়। খেয়াল রাখতে হবে যে বলে সাইফুল্লাহ ভাই বলছেন তাহলে এক মাসে মনে একটা খতম দিতে, এটা সামর্থ্যের উপর, তার ব্যস্ততার উপর, তার শারীরিক অবস্থার উপর, এইসব কিছুর উপর নির্ভর করবে।
তাদের তাদের সামর্থ্য, সক্ষমতা, সুযোগ।
তবে সালফে সালেহিনের আমল দ্বারা প্রমাণিত হয়েছে তারা রমাদান ছাড়াও অন্যান্য মাসে মানে একবারের চেয়ে আরও বেশি খতম দিতেন, এ ধরনের রেওয়ায়ত সাব্যস্ত হয়েছে। এবং কোরআনে করিমের খতম করার বিষয়টি সলফে সালেহিনের সুন্নাহের মতো সাব্যস্ত হয়েছে। সাহাবায়ে কেরাম থেকে শুরু করে একেবারে তাবিইনরা, তাবিইনদের পরবর্তী তবে তাবিইনরা এবং তার পরবর্তী আইমাতুল ইজতিহাদ যারা ছিলেন সবাই কোরআনে করিমের খতম করতেন। এটি একেবারেই মুসলিম উম্মার কাছে স্বীকৃত একটি বিষয়, এটি গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
প্রিয় দর্শক, আমাদের কোরআন চর্চা, কোরআন খতমের দিকে বোধহয় আরও বেশি মনোযোগী হওয়া উচিত। তো সময়ের কারণে আজকে আমরা আর প্রশ্ন নিতে পারছি না, এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষে এসে আমরা কোরআনের মুখোমুখি হয়েছি।
কোরআন খতমের প্রসঙ্গে এসছে। আমরা জানলাম কোরআন খতম, কোরআন তেলাওয়াত ইবাদতের বিষয়, মানসিক প্রশান্তির বিষয়। আর এর চাইতে বোধহয় গুরুত্বপূর্ণ বিষয় হলো কোরআনের বার্তাকে অনুভব করা, অনুধাবন করা এবং জীবনে তার প্রতিফলন ঘটানো। আসুন আমরা সচেতন হই, হই সতর্ক। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়।
পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com.
প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।